একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি, এক জোড়া কিনবেন সাথে এক জোড়া ফ্রি। লোফারের উপরে আজকে buy one get one offer থাকবে।
লোফারও এক জোড়ার দামে দুই জোড়া নিতে পারতেছেন।
লোফারেও এই জায়গায় এক জোড়ার দামে দুই জোড়া, এই জায়গা থেকে যা নেবেন একটা কিনলে একটা ফ্রি। এই জায়গা দেখেন লোফার, অনেক লোফার আছে, এগুলো 6 মাসের গ্যারান্টি, এগুলোতে 1 বছরের গ্যারান্টি। কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একবার 2025-এর আপডেট ফুল ব্ল্যাক এর ভিতরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, দেখেন ব্রাউন কালার এটাও পেয়ে যাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল। এটা কিন্তু আগস্ট মাসের শেষ অফার, আগামী মাস থেকে চেলসির দাম অবশ্যই বাড়বে। কত সুন্দর ওয়েস্টার্ন প্যাটার্ন, কালার গুলো দেখেন, একটা প্রোডাক্টে 4টা কালার, যার যেটা লাগে স্ক্রিনশট দেওয়া অথবা সরাসরি সব সোয়েট লেদার আছে, গ্লসি আছে, কালেকশনের অভাব নাই, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
আসলে ওয়েস্টার্ন স্টাইলে করা। হ্যাঁ, অনেক কালেকশন আছে। হ্যাঁ,
আর সরাসরি দোকানে আসবেন, দেখা শুনে পাঁচটা দেখে নিতে পারবেন। একবার ইউনিক কালেকশন, বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে এখন পর্যন্ত পাইবেন না। কাজগুলো দেখেন, এই জায়গায় হাফ শু পাবেন মেহেদি ভাই 600 টাকা করে, 600 টাকা হাফ শু, আপনার যেটা লাগে 600 টাকা নিতে পারবেন হাফ, সম্পূর্ণ এক্সপোর্ট, 100 জাপান বায়ার।
600 টাকা 100
আর এগুলো কিন্তু অফার প্রাইজে যাচ্ছে এখন। এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো ডিজাইন আছে, কালারগুলো একটু দেখা দিয়ে দেখেন। এটা হচ্ছে আগুন কালেকশন, অনেকগুলো কালার পাচ্ছেন।
কালার আছে,
আর এটা কালো কালার তো আছে, কত সুন্দর প্রোডাক্ট, এটাও আগুন কালার, সব জাপান বায়ারের প্রোডাক্ট এবং ব্র্যান্ডের নাম লেখা থাকবে, গুগল করে দেখে নিবেন।
লেখা আছে
এগুলো সব এক্সপোর্ট, এগুলো এক পেয়ার জুতা বাংলাদেশের লোকাল ফ্যাক্টরিতে কেউ তৈরি করতে পারবেন। এই যেগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে, এগুলো আজকে বিশেষ অফার থাকবে। আমি যে অফার আজকে দিয়ে দিলাম, এই অফার ইতিহাসে আর পান নাই কোনোদিন। নেক্সট লেদারে অনেক স্যান্ডেল আছে, যেমন এই স্পোর্টস স্যান্ডেলটা আজকে স্টক ক্লিয়ারেন্স অফার পাবেন। ভিআইপি তাবি স্যান্ডেল, সফট কমফোর্টেবল হবে প্রচুর, সব চায়না থেকে আপনার অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করা সব। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো অনেক মডেল আছে, আইসা দেখে নিলে আপনার ভালো হয়। এই যে এই পাশে আছে দেখেন তাবি ভিআইপি স্যান্ডেল, রয়্যাল কোবরার, এই যে একবার বৃষ্টিতে ভিজায়া পরবেন, রাপ টাপ ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হাসপাবিসের ক্যাটের ভাইরাল স্যান্ডেল, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আজকে মেহেদি ভাই সব প্রোডাক্টে ছাড় দিয়ে দিলাম। এগুলো পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র 600 করে, 700 800 সব বাদ 600 টাকা মাত্র, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা চামড়া স্যান্ডেল
এই পাশে যা নিবেন 600 টাকা।
অফিসে।
হাসপাবিসের রেজিস্টার্ড সোল, এটা কিন্তু হাসপাবিসের ভিতর রেজিস্টার্ড অরিজিনাল সোল, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। একটা আছে রয়্যাল কোবরার ভিতরে, এই ডিজাইনটা খুব সুন্দর, এটা কিন্তু ডক্টর ইনস্টল করা, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। এটা যারা নিতে চান এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন রয়্যাল কোবরার ভিতরে, আপনি ব্যান করে ফেলতে পারবেন।
সো দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও ধামাকাদার একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি নেক্সট লেদারে। নেক্সট লেদার কিন্তু আসলে আপনাদেরকে সবসময় চেষ্টা করে একদম রিজনেবল প্রাইসের ভিতরে 100% চামড়ার জুতাগুলো প্রোভাইড করার জন্য। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু একদম কম দামে আপনারা তাদের কাছ থেকে একদম 100% লেদার প্রোডাক্টগুলো কিনতে পারেন। আর আজকে কি কি প্রোডাক্ট আছে সবকিছু বিস্তারিত জানবো এইসব থেকে নীরব ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ নীরব ভাই ভালো আছি। তো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য কি ভাই?
ভাই আজকে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, প্লাস লোফারের অনেক কালেকশন আসছে, প্লাস আপনার বুট এবং চেলসির ভিতরে নতুন নতুন হিউজ কালেকশন আসছে। আর স্পেশালি আজকে রয়্যাল কোবরা, হাসপাপিস, ক্লার্ক সহ বিভিন্ন প্রোডাক্টের উপরে আজকে একটা স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
আচ্ছা,
এটা পুরো ভিডিওটা না টেনে দেখলে আজকে অনেক কম দামে প্রোডাক্ট পাবেন এবং এগুলো সিলেক্টেড কিছু আইটেম আছে, সো এগুলো নিতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন এবং যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো আমি আশা করি ভিডিও আপলোড করার পরে খুব থাকবে না, ঠিক আছে?
থাকবে না যেহেতু স্টক কিলার সেল চলতেছে।
সো আপনারা যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলায় নেক্সট লেদার 142, 145, 146 নম্বর শপে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে প্রথমে আমি স্টক ক্লিয়ারেন্সের কথা বলছি যেহেতু স্টক ক্লিয়ারেন্স থেকেই শুরু করি। আমি প্রথমে এই যে রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আরমানির সাথে কোলাবোরেশন করা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
আর এগুলো ভিতরে কিন্তু মেহেদি ভাই একবারে ডক্টর ইনসোল করা আছে, ঠিক আছে, সব ডক্টর ইনসোল করা Royal cobra.
হুম একদম সফট হবে।
আর এটার কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44। আর এটা অফার প্রাইজে পাবেন আজকে মাত্র 2000 টাকায়। 2000 টাকা অরিজিনাল বক্স সহকারে পাবেন, মাত্র 2000 টাকা পাবেন।
2000 টাকা।
এরপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস আরো অনেক বেশি, এটা স্টক ক্লিয়ারেন্স প্রাইসটা আমি বলে দিচ্ছি।
রেগুলার প্রাইসটা আরো বেশি।
একটা আছে রয়্যাল কোবরার ভিতরে, এই ডিজাইনটা খুব সুন্দর, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়।
এগুলো 2000 টাকা করে থাকবে।
2000 টাকা, এই জায়গায় স্টিচিং করা থাকবে, 2000 টাকা পাবেন। তারপরে একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার ভিতরে, দেখেন এটাও কিন্তু আপনি এরকম ব্র্যান্ডিং করা থাকবে এবং সফট থাকবে, সাইডে স্টিচিং করা থাকবে, এগুলো পাবেন 2000 টাকায়।
সফট হবে,
তারপরে যদি আমি দেখাই, এই পাশে একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার ভিতরে, এই দেখেন একবার রাপটাপ ব্যবহার করতে পারবেন।
একদম হালকা হবে না?
হ্যাঁ, এগুলা এটা ক্রেপ রাবার সোলের ভিতরে, ঠিক আছে, রাবার সোল, এগুলো কিন্তু ডক্টর ইনসোল করা, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকা পেয়ে যাবেন।
হুম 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 2000 করে থাকবে।
তারপরে আমি দেখাই হচ্ছে ক্যাটের, এই ক্যাটের প্রোডাক্টগুলো কিন্তু সবাই 2800 3000 টাকা বিক্রি করে। আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স ছাড়ে এগুলো পাবেন মাত্র 2100 টাকায়, অনলি 2100 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো 2100 টাকা,
এটা একটা মডেল আছে, এটার আর একটা মডেল আছে, দুইটা মডেল পেয়ে যাবেন। তারপরে আমি যদি দেখাই একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের ভিতরে, এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়, অনলি 2400 টাকায় পেয়ে যাবেন এই হাসপাপিসের প্রোডাক্ট ডক্টর ইনসোল সহ।
এগুলো 2400 টাকা। মানে 2800 3000 টাকার জুতাগুলো আজকে একদম কম দামে পাচ্ছেন।
হ্যাঁ, একদম কম দামে পাবেন। ক্লার্কের একটা প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু 3200 টাকা সেল, ঠিক আছে, 3200 টাকা সেল করছি আজকে। ক্লার্কের ভিতরে যেখানে ব্র্যান্ডিং থাকবে, ভিতরে ব্র্যান্ডিং থাকবে, এ দেখেন আমি স্টিকারও লাগানো আছে আগের, 4650 টাকা রেগুলার প্রাইস, এটা আমরা ডিসকাউন্টে 3200 সেল করছি। আজকে যারা নেবেন এটাও পাবেন মাত্র 2400 টাকায়, অনলি 2400 টাকায় এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
2400 টাকা,
এছাড়া আমাদের কাছে কিন্তু মেহেদি ভাই এই পাশ থেকে যদি দেখাই আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, এটাও হাসপাপিসের ভিতরে, ফিতার ভিতরে, এটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন 2000 টাকা অনলি, অনলি 2000 টাকা।
2000 টাকা।
তারপরে পেয়ে যাচ্ছেন এই যে এটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়, অনলি 2400 টাকা পেয়ে যাবেন।
এগুলো 2400 টাকা,
তারপরে একটা হাসপাপিসের প্রোডাক্ট আছে দেখেন, এ দেখেন হাসপাপিসের একবার খোদাই করে লেখা থাকবে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার। আর এটা অফার প্রাইজে পেয়ে যাবেন আজকে মাত্র 2400 টাকায়, অনলি 2400 টাকা।
2400 টাকা। প্রাইস বেশি দেখে যারা এতদিন কিনতে পারেননি এখন চাইলে কিনতে পারেন আপনারা
হ্যাঁ, এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু ক্লার্কের ভিতরে, এটাও কিন্তু আমরা 3200 সেল করছি, আজকে 2400 টাকায় নিতে পারবেন, অনলি 2400 টাকায়।
2400 টাকা।
একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা যারা নিতে চান এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আজকে, দুইটা কালার, কালো এবং চকলেট, মাত্র 2400 টাকায়, অনলি 2400 টাকায়।
হুম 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 2400 টাকা।
এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন একটা প্রোডাক্ট রয়্যাল কোবরার ভিতরে আপনি ব্যান করে ফেলতে পারবেন, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়, অনলি 2000।
2000 টাকার ভিতরে।
প্রত্যেকটা বক্স সহকারে পাবেন, আমি বক্সটা দেখাইলাম না সময়ের অভাবে। তারপর ক্যাটের ভিতরে বলছিলাম যেমন আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে এই ডিজাইনটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 2100 টাকা আজকে, অনলি 2100 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা 2100 টাকা ক্যাটের প্রোডাক্ট,
এছাড়া একটা রয়্যাল কোবরার প্রোডাক্ট আছে, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটা আমাদের কাছে দুই পেয়ার প্রোডাক্ট আছে 43 44, যদি কারো লাগে নিতে পারেন, অফারে পাবেন 2000 টাকায়। এটা কিন্তু 3500 টাকা বিক্রির প্রোডাক্ট, এটা আজকে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, ঠিক আছে, তো 1500 টাকা।
2000 টাকা। ফ্ল্যাট 2000 টাকা, ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টে
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এই যে হাফ শু পাবেন মেহেদি ভাই 600 টাকা করে, 600 টাকা হাফ শু, আপনার যেটা লাগে 600 টাকা নিতে পারবেন হাফ শু।
600 টাকা 800। বাহ, একদম চামড়ার 800 600 টাকা।
এরপরে আপনার ডক্টর হাফ শু যেগুলো আছে, যেগুলো এগুলো পাবেন 1600 টাকায়, এই সরি 1500 টাকায়।
এগুলো 1500 টাকা,
ডক্টর ইনসোল করা, এই যে 1500 টাকা পেয়ে যাবেন, সাইডে স্টিচিং করা থাকবে। আর এই যে ক্রেপ করলা সোল যেটা, এটাটা পাবেন হচ্ছে 1700 টাকায়। এটা 1800 ছিল, আর 100 কমাই দেওয়া হয়েছে।
এটা 1700 টাকা করে।
এটার চকলেট কালার আছে। তারপর এই পাশে যেগুলো আছে এই যে টিপিআর সোলের, এগুলো পাবেন আবার 1000 টাকা করে অনলি 1000 টাকা।
এগুলো 1000 টাকা করে,
আবার এই যে আপনার এগুলা যেগুলো আছে হাফ টাসেলের ভিতরে, এগুলো 1200 করে পাবেন, অনলি 1200 টাকা পাবেন।
এগুলো 1200 টাকা,
এই জায়গা আছে এগুলো 1200 টাকা। আবার আপনার হাফ ছাচ্ছি যেগুলো আছে এগুলো সব 1000, 1000।
এগুলো 1000 টাকার ভিতরে।
আজকে যা নিবেন 1000 টাকা, এগুলো 1000 টাকা। এই যেগুলা ফুল ছাচ্ছি 1000 টাকা পেয়ে যাবেন আজকে, যার যার লাগবে এসে নিয়ে যাবেন।
বাহ,
ফুল ছাচ্ছি এগুলো আছে 1000। তারপরে এই যে এগুলো পাবেন অনলি 1000 করে, অনলি ক্যাজুয়াল জুতা 1000 টাকা, লোফারগুলো 1000 টাকা পাবেন।
লোফারগুলো 1000 টাকা,
তারপরে এই যে ছাচ্ছি এগুলো 1000 টাকা পাবেন। এই স্যান্ডেলগুলো পাবেন আজকে মাত্র 800 টাকা করে, অনলি 800 টাকা পাবেন, 800 টাকা।
800 টাকায়।
এই যে 800 টাকা পাবেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে স্লাইডের ভিতরে হবে। আচ্ছা,
এরপরে এই যে এগুলো 800 টাকায় পাবেন, এটাও পাবেন 800 টাকা। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, অনলি 800 টাকা পাবেন।
অনেক ডিজাইন আছে, 800 টাকা।
আবার এই জায়গায় যে স্যান্ডেলগুলো আছে এগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে, buy one get one offer দিয়ে দিব, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি,
এটা প্রায় 1500 টাকা, এক জোড়া কিনবেন সাথে এক জোড়া ফ্রি, 1500 টাকায় দুই জোড়া পাবেন।
মানে 1500 টাকা দুই জোড়া।
এই যে স্যান্ডেল অনেকগুলো আছে আমি দেখা দিচ্ছি, 1500 টাকায় দুই জোড়া, মানে buy one get one offer চলতেছে। এটাও 1500 টাকায় দুই জোড়া পাবেন, এটাও 1500 টাকায় দুই জোড়া পাবেন, এটাও পাবেন 1500 টাকায় দুই জোড়া।
এই যে
এই মডেলগুলো পাবেন 1500 টাকায় দুই জোড়া।
মানে একটার দামে দুইটা।
এই যে হ্যাঁ, একটা দামে দুইটা, 1500 টাকা করে এক জোড়া বিক্রি করি আমরা, একটা দামে দুইটা পাবেন, এই যে ফ্রি পাবেন 1500 টাকা দুই জোড়া, এটাও পাবেন 1500 টাকা দুই জোড়া।
আচ্ছা, এখন একটা কিনলে আরেকটা ফ্রি পাইতেছেন, 1500 করে দুই জোড়া। বাহ,
আর এই পাশে কিছু আপনার ডক্টর স্যান্ডেল আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন 1300 টাকা করে অনলি, অনলি 1300 টাকা পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে, ডক্টর স্যান্ডেল।
1300 টাকা করে।
এছাড়া আমাদের কাছে কিন্তু লোফারের উপরেও আজকে buy one get one offer থাকবে।
আচ্ছা, লোফারও
এগুলো আমাদের 1590 টাকা প্রাইস, আজকে আমরা ডিসকাউন্টে বিক্রি করছি এর আগে এগুলো হচ্ছে 1900, এর কমে বিক্রি করি নাই। আজকে যারা নেবেন 1500 টাকা দুই জোড়া, 1500 টাকা দুই জোড়া।
1500 টাকায় দুই জোড়া,
লোফার যেগুলো পাবেন এই জায়গা থেকে 1500 টাকা দুই জোড়া পাবেন।
মানে এক জোড়ার দামে দুই জোড়া নিতে পারতেছেন।
এই জায়গায় এক জোড়ার দামে দুই জোড়া, এই জায়গা থেকে যা নেবেন একটা কিনলে একটা ফ্রি, 1500 টাকায় দুই জোড়া। এই জায়গা দেখেন লোফার, অনেক লোফার আছে, এগুলো 1500 টাকায় দুই জোড়া পাবেন, এগুলো 1500 টাকায় দুই জোড়া। এই জায়গায় আমি সব দেখাতে পারবো না, সরাসরি আইসা দেখে নিতে হবে। 1500 টাকায় দুই জোড়া। সোয়েট লেদারের ভিতরে যারা আছেন এরকম সুন্দর সুন্দর সোয়েট লেদার প্রোডাক্ট আছে, অ্যাশ কালার, এগুলো কিন্তু 1500 টাকায় দুই জোড়া করে নিতে পারবেন।
কত দারুণ দারুণ কালেকশন আছে দেখেন,
এটা স্টক খুব কম আছে, যারা দ্রুত আসবেন এরা পাইবেন, পরে কিন্তু নক দিলে এগুলো দিতে পারবো না।
দ্রুত নিতে পারবে হবে এগুলো
এই যে এগুলো যা আছে এগুলো আমরা 1200 টাকা করে সেল করছি, আজকে যারা নেবেন 1000 করে, 1000 করে।
1000 করে।
লোফার দেখেন, সোলগুলো দেখেন, এগুলো এসে আবার কেউ 1500 দুই জোড়া বললেন না, এটা 1000 টাকায় জোড়া পাইবেন, ঠিক আছে, যেটা নেবেন 1000 টাকা।
এই যে
আর এই পাশ থেকে যে এগুলা যা আছে ক্রেপ সোলের, হ্যাঁ, এগুলো কিন্তু সব 1000 করে ছিল, এই 1400 টাকা করে ছিল। আজকে যারা নেবেন এগুলো পাবেন মাত্র 800 টাকা, অনলি 800 টাকা পাবেন এগুলো।
800 টাকায়
আর এইগুলো পাবেন 1000 টাকায়, ঠিক আছে, 1000 টাকায়।
লেজার কাটের লোফার 1000 টাকায়,
আর টার্সেল যেগুলো আছে, টার্সেল সব 1500 টাকা, 1500 টাকা।
1500 করে টার্সেল পাবেন।
এই জায়গায় টার্সেল যা আছে সব 1500 টাকা পাবেন। এরকম ডক্টর হাফচু যেগুলো আছে, লোফার যেগুলো আছে এই সোলের ভিতরে, এগুলো সব 1500 করে দিয়ে দিলাম আজকে, 1500 করে দিয়ে দিলাম।
জেলি সোল, এগুলো 1500 টাকা নিতে পারবেন।
নিচে সারিতে কিছু আছে। এরপরে এই পাশে এক্সপোর্টের যে সোলের যে লোফার আছে, এগুলো আমাদের 1850 করে ছিল, আজকে যারা নেবেন 1700 করে, আরো 100 কমে গেল 1700 করে।
1700 করে এক্সপোর্টের লেদার, এগুলো
হ্যাঁ, এই যেগুলো এক বছরের গ্যারান্টি, যেগুলো এগুলো 6 মাসের গ্যারান্টি, এগুলোতে এক বছরের গ্যারান্টি, এগুলো কিন্তু মাত্র 1700 করে নিতে পারবেন। এই জায়গা থেকে যা আছে 1700 পাবেন, এই জায়গায় যা আছে এগুলো কিন্তু সব পেয়ে যাবেন 1400 টাকায়। আবার এই পাশে কিছু আছে যে দেখেন ডক্টর ইনসোল সহ এরকম ক্রেপ প্রোফাইলের ভিতরে, এগুলো কিন্তু 1600 করে পেয়ে যাবেন, অনলি 1600 টাকা।
1400 টাকা।
এই জায়গা থেকে যা নেবেন 1600। নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, এই দেখেন এগুলো সব 1600 টাকা পাবেন, অনলি 1600 টাকা পাবেন।
কত দারুণ দারুণ প্রোডাক্ট আছে দেখেন।
এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 1600 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এগুলো। এই জায়গা থেকে যেটা নেবেন 1600 টাকা পেয়ে যাবেন। এরপর আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল দেখাই দিই মেহেদী ভাই। আমাদের কাছে হাসপা পিসের স্যান্ডেল আছে, এগুলো কিন্তু 2600 করে আমরা সেল করি, আজকে যারা নেবেন 2500 করে, অনলি 2500 টাকা করে।
2500 করে।
এটার কালার আছে, এই যে দেখেন বক্স সহকারে পাবেন 2500। রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু 2500 টাকা পেয়ে যাবেন। দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলো এগুলো, এটার এখন কপি বের হয়েছে, কপিগুলো 2300 2200 পাওয়া যায়, এটা অরিজিনালটা, এটা আমরা 2700 বিক্রি করতাম, এখন 2500 টাকা, ঠিক আছে।
এই যে একটু দেখে নেবেন আপনারা কপিটা। এখন 2500 টাকা।
আবার এই যে এটা আছে বেঞ্জের স্যান্ডেল, এগুলো 2300 করে দিয়ে দিচ্ছি এখন, অনলি 2300 টাকা।
এই যে
একটা কিনবেন অক্ষয়, জীবন শেষ, আপনি জুতা নষ্ট হবে না। এরপর থেকে যদি এই পাশ থেকে আমি দেখাই মেহেদী ভাই, অনেক স্যান্ডেল আছে, যেমন এই স্পোর্টস স্যান্ডেলটা আপনারা যারা নেবেন আজকে স্টক ক্লিয়ারেন্স অফার পাবেন মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 2000।
2000 টাকা,
এই যেগুলো পেয়ে যাবেন ভিআইপি তাবি স্যান্ডেল, সফট কমফোর্টেবল হবে প্রচুর, এগুলো কিন্তু 2000 করে পেয়ে যাচ্ছেন আজকে, অনলি 2000 টাকা।
2000 টাকা পেয়ে যাবেন।
আবার এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা।
এই ডিজাইনটা সুন্দর।
এগুলো কিন্তু সব চায়না থেকে আপনার অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করা সব, ঠিক আছে। ফিটিংস দেশে হয়েছে এটা, এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, ঠিক আছে।
1500 টাকা।
আবার এই যে এইগুলা কিন্তু অল প্রোডাক্টে হচ্ছে ইম্পোর্টেড, ঠিক আছে, একবার সফট কমফোর্টেবল, এই প্রোডাক্টই ইম্পোর্টেড, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো আমরা 2500 বিক্রি করছি, আজকে যারা নেবেন অনলি 1800 টাকা দিয়ে দিলাম, অনলি 1800 টাকা পেয়ে যাবেন।
1800 টাকা,
এটা আছে, এটার মডেল আছে দেখেন, এই যে 1800 টাকা পাবেন, এটাও পাবেন 1800 টাকায়। এগুলো অনেক মডেল আছে, আইসা দেখে নিলে আপনার ভালো হয়। এই যে এই পাশে আছে দেখেন তাবি ভিআইপি স্যান্ডেল, এগুলো কিন্তু আজকে দিয়ে দিব 2500 টাকা বিক্রি করছি, আজকে দিয়ে দিব মাত্র 2000, অনলি 2000 টাকা পেয়ে যাবেন।
2000 টাকা,
এছাড়া রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো যারা নেবেন, রয়্যাল কোবরার এই যে একবার বৃষ্টিতে ভিজাইয়া পরবেন, রাপ টাপ ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 1800 করে, অনলি 1800 টাকা করে এগুলো পেয়ে যাবেন।
1800 করে,
এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 করে আজকে, মাত্র 1200।
মাত্র 1200 টাকায়।
এই ডক্টর স্যান্ডেল 1200 করে পেয়ে যাবেন। এই জায়গায় যা আছে 1200 টাকায় পাবেন। তারপরে এই যে এই শাড়ি থেকে যা আছে এই যেগুলা, এগুলো কিন্তু আমরা 1800 করে বিক্রি করছি, আজকে যা নেবেন 1600, অনলি 1600।
1600।
এটা কিন্তু 2100 2200 বিক্রি করছি, আজকে নিলে পেয়ে যাবেন মাত্র 1800।
আচ্ছা,
এরপরে এই যেগুলো পেয়ে যাবেন মাত্র 1800, এগুলো পেয়ে যাবেন মাত্র 1800। এগুলো যা নিবেন 1800 টাকা করে, এগুলো 1800, এগুলো 1800 টাকা, এগুলো 1800 টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক।
আবার এই পাশে যা আছে এগুলো সব 1200, এগুলো 1200।
চিংগাম স্যান্ডেল
আর এই যে হাসপা পিসের যে স্যান্ডেলগুলো আছে এগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 2400 করে, অনলি 2400 টাকা পাবেন।
2400 করে।
এইবার এই পাশে কিছু আছে দেখেন, এগুলো আবার দিয়ে দিব মাত্র 2300 টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে হাসপা পিসের, ঠিক আছে, অনলি 2300 টাকা পাবেন।
2300 টাকা পাবেন।
আবার এই পাশে যে ক্যাটের ভাইরাল স্যান্ডেল অনলি 2400 টাকা করে দিলাম আজকের জন্য, 2400 টাকা।
ডিমান্ডেবল একটা প্রোডাক্ট 2400 টাকা।
এই ভিডিও দেখা যারা নেবেন 2400 টাকা।
আরও একটা দারুণ প্রোডাক্ট
এগুলো কিন্তু সব 2400 টাকা, ক্যাটের ভাইরাল স্যান্ডেল সব 2400 করে দিলাম।
2400 করে পাবেন,
এটা পেয়ে যাবেন আবার 2300 টাকায়, অনলি 2300। ক্লার্কের এটাও 2300 টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আজকে মেহেদি ভাই সব প্রোডাক্টে ছাড় দিয়ে দিলাম। আর এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এই যে এগুলো পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র 600 করে, মাত্র 600, 700, 800 সব বাদ, 600 টাকা মাত্র, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600 টাকা চামড়া স্যান্ডেল
এই পাশে যা নিবেন 600 টাকা। এরকম অসংখ্য মডেল আছে, সব দেখাইতে পারবো না, 600 টাকা।
দেখেন,
আর বুটের ভিতরে কিন্তু ধামাকা নতুন নতুন ডিজাইন আসছে, ওগুলো দেখা দিচ্ছি। আজকে অনেকেরই বাজেট ফ্রেন্ডলি চেলসি দরকার ছিল, চেলসি পেয়ে যাচ্ছেন 1 বছরের সোল ওয়ারেন্টি সহকারে অফার প্রাইসে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা, সব সাইজ অ্যাভেলেবেল।
1600 টাকা। বাহ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, নতুন চেলসি, কোনো স্টক ক্লিয়ারেন্সের অফার না, একবার রেগুলার ডিসকাউন্টের অফার পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
হুম হুম, মাত্র 1600 টাকায় চেলসি পাচ্ছেন।
কি কি প্রোডাক্ট পাচ্ছেন দেখা দিচ্ছি, যে দেখেন 1600 টাকা পেয়ে যাচ্ছেন, ডাবল ইলাস্টিক, ওটা দেখছি এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক।
হুম হুম,
এটা হচ্ছে একটা প্রোডাক্ট। অনেকে গ্লসি চান, গ্লসি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকা।
যে দেখেন মাত্র 1600 টাকায় চেলসি পেয়ে যাচ্ছেন, ডাবল ইলাস্টিক চেলসি 1600 টাকা, অনলি 1600 টাকা পাচ্ছেন।
মানে যারা উইন্টার আগে কালেকশন করতে চান করে রাখেন, 1600 টাকা পাচ্ছেন চেলসি,
এরপরে নতুন কালেকশন দেখাই, দেখেন নতুন কালেকশন কি আসছে, দেখেন নতুন ডিজাইন, একবার 2025-এর আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন।
এবং এই দেখেন ইলাস্টিসিটি, আর এটা আপনার ক্যাজুয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন, চেলসি হিসেবে ব্যবহার করতে পারবেন।
ডিজাইনটা বিশেষ করে অনেক সুন্দর।
ডিজাইনটা খুবই সুন্দর। এবং এই দেখেন সোলটা দেখেন ক্যাটসোল, 2 বছরের গ্যারান্টি আছে। কালার কি কি পাচ্ছেন দেখাই দিচ্ছি, দেখেন কফি কালার, খুবই সুন্দর কালার।
এই যে কফি কালার হবে,
এরপর পাচ্ছেন কি ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাকের ভিতরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার।
আচ্ছা,
এরপরে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এ দেখেন ব্রাউন কালার, এটাও পেয়ে যাচ্ছেন।
ব্রাউন কালার,
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো পাচ্ছেন মাত্র 2300 টাকায়, 2300 টাকা।
2300 টাকা,
এরপরে অফার আছে, এই পাশে দেখেন এই প্রোডাক্টগুলো, এই দেখেন এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক, এটা হচ্ছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক। সোলটা কি ক্যাটসোল, 2 বছরের গ্যারান্টি। আর অফারে আজকে পাবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
এটা কিন্তু আগস্ট মাসের শেষ অফার, আগামী মাস থেকে চেলসির দাম অবশ্যই বাড়বে। মাত্র 2300 টাকা, 2200 টাকা পাবেন।
যেহেতু উইন্টার আসতেছে দামটা বেড়ে যাবে।
এগুলো 2200, এগুলো 2200। এ পাশে আছে দেখেন এইগুলো পাচ্ছেন মাত্র 2200 টাকা, অনেক সুন্দর কালার, 2200 টাকা।
এইটা কালারটাও দারুণ,
সোয়েট লেদারের এই প্রোডাক্টগুলো পাবেন অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকার ভিতরে।
এগুলো কিন্তু গত ভিডিওতে আমরা 2300 করে দিচ্ছি। ডাবল চেইন, হ্যাঁ দুই পাশে চেইন।
দুই পাশে চেন হবে,
কালার আছে কয়টা? একটা, দুইটা, চারটা, এই চারটা কালার অফার প্রাইজে মাত্র 2200 টাকা আজকে অফার প্রাইজে 2200।
টোটাল 4টা কালার, 2200 টাকা।
এরপরে যারা মোটা সোলের ভিতরে নিতে চান ক্যাটের, এগুলো নিতে পারবেন, এগুলো 2200 টাকা যাচ্ছে আজকে।
হুম হুম হুম, এগুলো 2200 টাকা।
এই দুইটা কালার আছে 2200 টাকা। এরপরে 1800 টাকার চেলসি, উপর থেকে আপনারা যেটাই নেবেন এগুলো পাবেন মাত্র 1800 টাকা।
এগুলো কিন্তু জাপানি লাইটের সোল না,
জাপানি লাইট ওয়েট সোল 1800 টাকা, যেটা নেবেন 1800 টাকা, এক বছরের ফুল গ্যারান্টি পাবেন। এটার ভিতরে 1800।
প্রাইস থাকবে 1800 টাকা।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার আছে, দুই পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, সবগুলো আছে। যার যেটা লাগে চলে আসবেন, এসে দেখে নেবেন, আর অনলাইনে নিলে বললেই হবে, আমরা ছবি দিয়ে দিব। এগুলো সব 1800 করে পাচ্ছেন। এরপরে দেখায় জাপানি ফর্মাল শু এক্সপোর্টের, যেটা সবচেয়ে ধামাকাদার কালেকশন আমাদের এখন, ওইটা পেয়ে যাচ্ছেন। যেমন এ দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন, সোলটা দেখেন।
সোলটা দেখেন,
আর এটা হচ্ছে তাওকি কিকুচি ব্র্যান্ডের, এটা বিশাল বড় একটা ব্র্যান্ড জাপানের। এটা অনেক প্রোডাক্ট ছিল, অনেকগুলো বিক্রি হয়ে গেছে, একটা প্রোডাক্ট আছে একই ব্র্যান্ডের। আর এগুলো কিন্তু অফার প্রাইজে যাচ্ছে এখন 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 2500 টাকা।
আবার এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকায়।
জাপান বাইরের প্রোডাক্ট পাচ্ছেন 25, সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন।
হ্যাঁ, এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্ট, 100 জাপান বায়ার। এটা পেয়ে যাচ্ছেন ডাবল মং 2300, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা। এটা সবটিকের প্রোডাক্ট 2300 টাকা। এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো ডিজাইন আছে, এগুলো সব 2300 টাকা পাবেন। একটা ডিজাইন আছে, এটাও পাবেন 2300 টাকায়।
2300 টাকা,
একটা ডিজাইন আছে, এটাও পাবেন অনলি 2300 টাকায়, 2300 টাকায়।
এগুলো 2300 টাকা করে।
এছাড়া আমাদের কাছে ডাবল মঙ্কের ভিতরে আরো কালার আছে, কালারগুলো একটু দেখা দিয়ে দেখেন। এটা আনার পরে শেষ হয়ে গেছে কয়েকদিনের ভিতরে, আর 2-3 জোড়া আছে। এটা যারা নিবেন সাইজ হলে নিতে পারবেন, মাত্র 2500 করে, 2500 টাকা করে।
দেখেন একদম 2500 টাকা।
এরপরে দেখেন একটা প্রোডাক্ট 2500 টাকা। এটার আরো 7টা কালার ছিল, শেষ হয়ে গেছে অনেক কালারে, এখন 4-5টা আছে।
আচ্ছা, ওকে।
এরপরে নতুন কি আসছে দেখেন, আগুন।
আগুন কালেকশন, আগুন কালার আর কি।
এটা হচ্ছে আগুন কালেকশন, এটার নামই দিছি আমরা আগুন।
আচ্ছা,
কালারটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। এটা আর একটা কালার আছে, এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, এরপরে আরো একটা কালার আছে, এই দেখেন তিনটা কালার।
দুইটা কালার হবে, দুইটাই দারুণ আসলে। যারা এক্সপোর্টার ফর্মাল শু চান,
হ্যাঁ, তারপরে আরো একটা কালার দেখাই, এটা অনেকগুলো কালার পাচ্ছেন।
অনেকগুলো কালার আছে।
আর এটা কালো কালার তো আছেই, কালো কালার দেখাইছি আগে। এগুলো সব 2500 করে, 2500 করে।
2500 টাকা।
ডার্বি স্টাইলের ভিতরে কয়েকটা প্রোডাক্ট আছে, আমি দেখাই দিই। দেখেন একটা প্রোডাক্ট প্যাটার্ন চামড়ার ভিতরে, এটা হচ্ছে গ্লসি চামড়ার ভিতরে, এগুলো 2500 করে। এই একটা প্রোডাক্ট আছে, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটাও আগুন কালার, এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকায়।
অনেক অনেক কালেকশন তো ফর্মাল শুয়ের।
অনেক কালেকশন। এরপরে আরো তো দেখাই নেই, আরো বহুত কালেকশন আছে, সব এক্সপোর্ট ভাই, সব জাপান বাইরের প্রোডাক্ট এবং ব্র্যান্ডের নাম লেখা থাকবে, গুগল করে দেখে নেবেন।
আরো যা দেখতেছি সব এক্সপোর্টার কালেকশন লেখা আছে। ওকে,
এগুলো সব এক্সপোর্ট। এগুলো এক পেয়ার জুতা বাংলাদেশের লোকাল ফ্যাক্টরিতে কেউ তৈরি করতে পারবে না। এগুলো অনেকে কমেন্টস করে পাগলের মতো, এগুলো হচ্ছে পাগল।
আচ্ছা,
এই যেগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে অনলি 2500 টাকা, 2500 টাকায়।
2500 টাকা,
যেগুলো পেয়ে যাবেন 2500 টাকা, এই যেগুলো পেয়ে যাচ্ছেন 2500 টাকায়।
2500 টাকা।
তারপরে নেক্সট লেদারের যারা রেগুলার কাস্টমার এবং যারা নিজস্ব প্রোডাক্ট নেন তাদের জন্য এগুলো 1800 টাকা, এক বছরের গ্যারান্টি, গ্যারান্টি 1800 টাকা।
আপনাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো আর কি, হ্যাঁ, গ্যারান্টি সহ 1800 টাকা,
তবে আরও একটা অফার দিয়ে দিলাম আজকের দিন, যারা আমাদের নেক্সট লেদারের ফর্মাল শুগুলো নেবেন, এগুলো আজকে বিশেষ অফার থাকবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা, এক বছরের গ্যারান্টি।
অনলি 1500 টাকা গ্যারান্টি সহ।
যার যেটা লাগে নিয়ে নেবেন। এটা শেষ অফার, এটা স্টক ক্লিয়ারেন্স, এই অফার আর আসবে না।
আচ্ছা, মানে আখিরি অফার আর কি।
1500 টাকা, প্রোডাক্ট শেষ, অফার শেষ, এগুলো 1500 টাকা।
এগুলো 1500 টাকা,
কেউ এসে বলবেন না যে ভাই অফার দেখছি এক্সপোর্টের প্রোডাক্ট 1500, এগুলো নিজস্ব প্রোডাক্ট নেক্সট লেদার 1500। আমি যে অফার আজকে দিয়ে দিলাম এই অফারের ইতিহাসে আর পান নাই কোনোদিন নেক্সট লেদারে।
1500 টাকা। এই যে দেখেন 1500 টাকায় ফর্মাল শু, অনেক কালেকশন।
1500 টাকা, যেটা লাগবে 1500 টাকা করে নিয়ে নেবেন। স্টক সীমিত, স্টক শেষ হবে, অফার শেষ।
হুম হুম আচ্ছা, যতক্ষণ স্টক আছে ততক্ষণই পাবে।
নতুন স্টক পাবেন, নতুন স্টক আসলে এই অফার আর থাকবে না। 1500 টাকা স্টক ক্লিয়ারেন্স অফার 1500।
আচ্ছা, ওকে,
এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো সব 1500 টাকা পাবেন, যেগুলো সব 1500 টাকা পাবেন।
1500 টাকা পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এরপরে আমাদের বুটের কালেকশন দেখাই, নতুন কি বুট আইছে মেহেদি ভাই দেখেন, এই দেখেন চেইন ফিতা ওয়েস্টার্ন বুট নতুন, দেখেন কালার দেখেন ভাই, এক একটা এক একটার চেয়ে সুন্দর কালার,
বা এটার বিশেষ করে এই যে রাউন্ডটা, শেপটা দেখেন ভাই, অনেক দারুণ তো কালারগুলা।
কালারগুলো দেখেন। আর অফার প্রাইসে আজকে দিয়ে দেবো টাকায়, মাত্র 2300 টাকায় বুট পেয়ে যাবেন।
2300 টাকায়। 2600 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 2300 টাকায়।
আজকে পাবেন 2300 টাকায়, অনলি 2300 টাকা। এটা শেষ অফার, এই আগস্টেই শেষ। আগামী মাস থেকে 2600 বা 2700 এরকম প্রাইস আসবে।
মানে এগুলোর শেপগুলো ভালো লাগতেছে আসলে, ওয়েস্টার্ন স্টাইলে করা।
এই দেখেন কত সুন্দর ওয়েস্টার্ন প্যাটার্ন, কালারগুলো দেখেন, একটা প্রোডাক্টে চারটা কালার, চারটা কালার, কফি, ব্ল্যাক, অলিভ আর হচ্ছে আপনার এটা ক্যামেল কালার বলে, ঠিক আছে?
হ্যাঁ, চারটা কালার হবে। ক্যামেল কালার।
চারটা কালার পাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আরো প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলো সব 2300 টাকা। আমি কালার সব দেখাইতে পারবো না, জাস্ট দেখাই দিই, যার যেটা লাগে, এই যে কাঁচা অলিভ কালার, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়া অথবা সরাসরি সব সোয়েট লেদার আছে, গ্লসি আছে, কালেকশনের অভাব নাই, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
অনেক কালেকশন আছে, হ্যাঁ?
আর সরাসরি দোকানে আসবেন, দেখা শুনে পাঁচটা দেখা নিতে পারবেন। এগুলো সব 2300, যেটা নেন 2300।
সব 2300 টাকা।
এরপরে আমি চুখা বুট দেখাই।
দেখেন একটু দেখে দেখেন। হুম হুম হুম
চুখা বুট আজকে পাবেন মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
দুইটা কালার আছে 1800 টাকায়।
ওকে,
এরপরে আমি দেখাই এই যে ম্যান ফেস ওয়ানের, এটারও দুইটা কালার আছে, 2300 টাকা পেয়ে যাবেন আজকে।
2300 টাকায় পেয়ে যাবে,
আর এই পাশে যেগুলো আছে ক্যাটের প্রোডাক্ট, ক্যাটের এগুলো সব 2600, যেটা নিবে 2600, 2600।
যেটাই নিবে।
শুধু এই প্রোডাক্টটা গুচি লিঙ্কের, এটা 3200, 3200, বাকি সব 2600।
এটা 3200 টাকা,
রয়্যাল কোবরার যে প্রোডাক্ট আছে, এই যে দেখেন একবারে ধামাকাদার যে কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটিরটা, এটা পেয়ে যাবেন আজকে 2800 করে, 2800 করে।
2800 টাকা।
এই যেগুলো সব 2800, 2800, 2800, 2800। রয়্যাল কোবরার যা আছে প্রিমিয়াম কোয়ালিটি সব 2800। ক্যাটের এগুলা 3200 ছিল, আজকে 3000, আজকে 3000।
আজকে 3000। মানে মোটামুটি চেষ্টা করতে সব কিছু দিয়ে আজকে ডিসকাউন্ট দেওয়ার জন্য ভাই।
ক্যাটের এগুলো 3000। এই যে দেখেন এটাও 3000।
হ্যাঁ, এগুলো 3000 টাকা।
আর এই যে হাসপা পিৎজা আছে, এগুলো সব 2500, আজকে 2500।
হুম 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 2500 টাকা।
এরপরে এইগুলা যা আছে হাসপা পিসের রেজিস্টার্ড সোল, এটা কিন্তু হাসপা পিসের ভিতর রেজিস্টার্ড অরিজিনাল সোলটা, ঠিক আছে?
হাসপাপিসের অরিজিনালটা।
অরিজিনাল প্রোডাক্ট তো কপি, কিন্তু সোলটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা,
আর এর বাইরে যেগুলো আছে এখন বর্তমানে নতুন নতুন বের হইতেছে সব কপি। এই যে এইগুলা সব কপি সোল, হ্যাঁ কপি সোল, ঠিক আছে?
এই সোল দেখলে বোঝা যায় আসলে। হ্যাঁ,
এগুলা প্রাইস পাবেন মাত্র 2500 টাকা।
2500 টাকা
আর এইগুলার প্রাইস কিন্তু এখন 3000ই আছে। যারা অরিজিনালটা নেবেন 3000, আর এই যে কপিটা নেবেন 2800, এগুলা 3000-এ নিতে হবে।
এগুলো না, এগুলো 3000 টাকা। আর
ক্লার্কের এগুলা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 2400, অনলি 2400 টাকা।
2400 টাকা।
এই যে দুইটা কালার অ্যাভেলেবল আছে 2400। এই পাশে হুয়াংমাই ইয়াংজোগের ফিতা ছাড়া প্রোডাক্ট আছে, এগুলো 2300। এই যে ভাইরাল এইটাও কিন্তু আছে 2300। আবার এই পাশে এই যে 740 আর্টিকেল আছে, যেটা হাসপা পিসের অরিজিনাল সোল, যেটা এটার কপিটা নিলে আবার 2500 টাকায় পাবেন, আর অরিজিনালটা নিলে 2800 টাকা লাগবে, ঠিক আছে?
অরিজিনালটা নিলে 2800 টাকা,
2800 টাকা পেয়ে যাবেন। আমি দেখা দিচ্ছি হাসপা পিসের এগুলা যারা নেবেন 2400 টাকা। এই যে ক্যাটের এগুলা যা নেবেন 2800 টাকা। অনেক প্রোডাক্ট আছে 2800। আর হুয়াংমাই ইয়াংজোগের এই প্রোডাক্টটা আছে, এটা অফার প্রাইসে পাবেন 3200, 3200।
3200 টাকা।
আর হাফ বুটের ভিতরে যা নেবেন 2000 টাকা, 2000 টাকা।
যাই নিবে 2000 টাকা।
তার উপরে একটা জিনিস দেখাই, আজকে ড্রেস বুট আসছে, নতুন ডিজাইন ড্রেস বুট, ঠিক আছে?
এই জায়গার ডিজাইনটা দেখেন। হ্যাঁ,
এই দেখেন ড্রেস শুজ, ড্রেস বুট যেটাই বলেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা হচ্ছে ড্রেস শুজ, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এটা কিন্তু আপনার ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে পরতে পারবেন না এগুলো।
এটা কালার আছে পাঁচটা না ছয়টা, পাঁচটা কালার আসছে। একবার ইউনিক কালেকশন, বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে এখন পর্যন্ত পাইবেন না।
আচ্ছা,
আমরা বানাইছি, এখন কেউ কপি করলে সামনে করতে পারে, বাট আপাতত নেক্সট লেদার ছাড়া কারো কাছে পাইবেন না। অরিজিনাল একবার প্রিমিয়াম কোয়ালিটির নতুন ডিজাইন এই বছরের, একবারে আপডেট শীতের ডিজাইন।
কালার দেখেন, ক্যাটসোলের এর ভিতরে হবে।
এই যে অলিভ কালার দেখেন, কাজগুলো দেখেন, এই জায়গায় অক্সফোর্ডের যে কাজগুলো আছে কত সুন্দর করে কাজ।
অনেক দারুণ, অনেক দারুণ।
অনেক ক্যাটসোলের 2 বছরের গ্যারান্টি, অফারে 2300 টাকা করে পাইবেন আজকে।
একটা আছে কফি কালারের ভিতরে, কালারগুলো দেখেন,
হ্যাঁ, কফি কালার 2300 টাকা, বিস্কিট কালার 2300 টাকা, ব্লু কালার পাইবেন 2300 টাকা, 2300 টাকা, 2 বছর করে গ্যারান্টি পাবেন।
যারা ব্লু কালার চান ওগুলো 2300 টাকার ভিতরে।
আর এই পাশে যা আছে সব 2000, এই পাশে আগের যা আছে এগুলো 2300 ছিল, স্টক অফার দিয়ে এখন 2000 করে দিছি, 2000।
আচ্ছা, এখন 2000 টাকা,
এই যা যা নিবেন সব 2000, উপরে যা নেবেন 2000, নতুন প্রোডাক্টগুলো খালি 2300। আর পাবেন এই যেগুলো ক্যাটের এই সোলগুলো পাবেন 1600 টাকা অনলি, অনলি 1600 টাকা ক্যাটের এই প্রোডাক্ট।
1600 টাকায়।
আপনারা যার যেটা লাগে, কালার কিন্তু অনেকগুলোই আছে, যার যেটা লাগে 1600 টাকা করে নিতে পারবেন দেখা দেখা।
অনেক কালার আছে দেখেন।
সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 45 পর্যন্ত, কিছু কিছু 44 পর্যন্ত আছে। আবার এই পাশ থেকে যা নেবেন 2000 টাকা। আর পাইলন সোলের যে মাল ছিল ভাই, এগুলো কিন্তু সব স্টক ক্লিয়ারেন্স চলতেছে 1500 টাকা, 1500 টাকা এখন, যেগুলো 2200 2300 আপনারা সাক্ষী আগে বিক্রি করছি, এখন 1500 টাকা, 1500, যেটা নেবেন 1500 টাকা।
হুম হুম 1500 টাকা মাত্র। এখন 1500 টাকা।
এগুলো সব 1500, ডিসকাউন্ট মানে বিশাল ডিসকাউন্ট চলতেছে।
মানে আজকে সব কিছুতেই ডিসকাউন্ট দিয়ে দিলেন
এগুলো সব 1500, যেটাই নেন 1500।
1500।
এই যে মেডিকেল ইনসোল করা, ডক্টর ইনসোল সব 1500।
ডক্টর
আবার ওই পাশে ইবাসোল আছে উপরের, ইবাসোলগুলো যা নেবেন 1800, লাইট ওয়েটের ভিতরে 1800 করে পাবেন।
লাইট ওয়েটের ভিতরে এগুলো 1800 টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সবগুলো আপনারা সরাসরি সব শোরুম ভিজিট করলে নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন আমাদের new market showroom, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের 3 তলায় 142, 145, 146 নম্বর শপ। আর যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা নিয়ে নিতে পারবেন।